এটা কি লিখছিল আব্বু?
সি। দেখো, আমি সেই যে নতুন আইছিলাম মাদ্রাসায়, ওই সুমকাই সিলেট কিনছি। এই যে দেখো, ইন্ডিয়া ভেঙে যেতেছে, আমার একটা নতুন সিলেট কিনে দাও।
এটা লেখা যাবে না আব্বু?
নাই হুজুর, আমার নতুন সিলেট কিনতে গেছে। এই দেখো ইন্ডিয়া দাগ হয়ে গেছে, এই দেখো ইন্ডিয়া লিখতে লিখতে কি হয়েছে।
তোমারে কেরা পড়বার কইছে এখন?
হ্যাঁ, আমি বলি।
কে পড়তে গেছে? একলাই? ঠিক আছে, পড়ো।
আচ্ছা আব্বু, তাহলে আমার এই সুন্দর একটা নতুন সিলেট কিনে দিও।
আচ্ছা ঠিক আছে, পড়ো। কি করতাছ ওটা?
সি।
আরবি একটা হরফ লেখো তো, আমি দেখি।
হরফ।
হ্যাঁ, এইভাবে করো, আমার দিকে দেখাও, ওইদিকে না, সোজা করে ধরো। হ্যাঁ, কি এটা আমি চিনি না।
এটা নুন।
নুন। আরেকটা লেখা তো খুব সুন্দর হয়েছে, অসাধারণ, আলহামদুলিল্লাহ। মুসলা নুনের পাশেই লেখতার একটা। আচ্ছা লেখো।
কি লিখি?
ওয়াও ওয়াও, কি লেখলা এটা?
বা।
বা।
হ।
বাহ, অসাধারণ আব্বু, খুব সুন্দর। আরেকটা অক্ষর লেখা তো, তোমার দুইটা অক্ষর। মুইসো না, মুইসো না, মুইসো না, ওই পাশে লেখো, ওই পাশে লেখো। দারুণ।
এটা অনেক যা।
হয় না কেন?
ইন্ডিয়া মোটা হয়ে গেছে।
আচ্ছা, বাহ, আমার পরানটা কইটা গেছে খুশিতে আনন্দে। এটা কি আব্বু?
তা।
তা।
হ।
ওয়াও, একটা জিনিস দেখেন লক্ষ্য করে, এই যে চিকুন, এই যে চিকুন দাগটা, যে যেটা ওর হাতে একটা আর্ট চলে আসছে। Thank you, তোমার অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি আব্বু, অনেক খুশি হয়েছি। সিলেট কিনে দিমু, যাও খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ।
ওকে, খুশি? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।